আসসালামু আলাইকুম, welcome to my new another blog. আজকে আবার আই বসছি আমরা নতুন ব্লগ লইয়ে একটা আইসি বাবু। দেখুন কত কত মানুষ, খালি মানুষের মাথা দেখা যায় আর কিছু না। আর আমরা আইসি মিশাল খাবার লিগা, অহন খামু মিশাল, যাই দেখি মিশালের দহন। এই যাই বললাম মিশালের দহন, মিশাল কি সুন্দর সাজাই থুয়ে দিছে।
মিশাল খাইতেন না, খাবেন কি?
এখন আমরা খামু মিশাল, আপনারা খালি খারে খারে দেখবান। আমরা না মানে আর কি যে দেখুন আবার এনে পাতা বেছে, ফুকটি বেছে, ইন্দা ফুকটি ইন্দা মিশাল, এইগুলো বিশাল ভালো না, ওইটা ভালো।
ভুক্তির বাজার
মানে এই যে দেখুন আবার এনে কাপড় বেছে, মানে পেরাম্বুর মার্কেটে মানে গান্ধী মার্কেট, গান্ধী মার্কেট বললে মানে মাছ বাজারের লগে সবই চিনে। আর যারা যারা এনারা দেখছুন না বা কেরালা আইসুন না, দেখুন কেরালা কি যে দেখুন আমরা লই আনলাম মিশাল, খাওয়া আরম্ভ করলো, খা, হ্যাঁ খাওয়া আরম্ভ হয়ে গেল।
জীবনে মিশাল হয় বিশাল।
আর মানে আইনা ঘরে দেখাইতেছি যে বাতি যাইটা আমার সবই এখন মিশাল খাওয়ার ব্যস্ত।
তোর বাহের জন্মে খাইছিলি রে হালার ভূত।
তা আমি এটা নিয়ে ঘুরে ঘুরে দেখাই, এই জন্য হুকটি আর এই জন্য টিকিট কাটছে, লটারি পাচ্ছে, পরে আবার তো পয়সাও আছে, মোনালে ঘুরে পয়সা।
জুলনার মধ্যে টিকিট আর পয়সা।
মিশাল কত সুন্দর মিশাল, সবাই খাওয়া হইতেছে। আর পেরাম্বাবু মার্কেট যারা যারা দেখছুন না বা আইসুন না, তারা আয়া ঘুরে যাবান।
খা খা, ফারায় খা, ফারায় খা।
দেখুন কত কত মানুষ, বিল্ডিং উপরে কোন নিচে কোন, সবখানে মানুষ, খালি মানুষ। কি খান মিশাল?
কি খান? এই কত করে লইছুন এতে মিশাল? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দর্শকটা দেখুক।
মিশাল ধরনের লোক দিয়ে আতর বেচে পেরাম্বাবু গান্ধী মার্কেট। যারা যারা আতর নিবার চান এনতে লবার হবেন, দামটা কম আছে আতরের। আর আজকের ভিডিও এই পর্যন্তই।